পিত্তথলির পাথর কি? মানুষের শরীরে গলব্লাডার হল পিত্তথলি বা পিত্তকোষ, পরিপাকতন্ত্রের একটি নাশপাতি আকৃতির ফাঁপা অঙ্গ যা লিভারের ডান দিকে থাকে। পিত্তথলি থেকে নিঃসৃত পিত্তরস খাবার হজমে সাহায্য করে। রক্তে কোলেস্টেরল বাড়লে বা বিলিরুবিনের মাত্রা বৃদ্ধি পেলে পিত্তরস ক্ষরণে বাধা পড়ে। তখন সেই পিত্তরস পিত্তথলিতে জমে পাথর তৈরি করে। পিত্তথলিতে পাথর জমার কারণ: টানা অনেকটা সময় খালি পেটে থাকলে গলব্লাডারে পাথর হওয়ার ঝুঁকি বাড়ে। ওজন বেড়ে গেলে পিত্তথলির উপর চাপ পড়ে, তার জেরেও অনেক সময় গলব্লাডারে পাথর জমে। 40-এর পর এই রোগের আশঙ্কা বেশি। ডায়াবেটিস থাকলেও সতর্ক হতে হবে, কারণ এই রোগে আক্রান্তদের গল ব্লাডারে পাথর জমার আশঙ্কা বেশি। বংশে কারও এই রোগ থাকলেও সাবধান হওয়া ভালো। পারিবারিকভাবেও এ রোগ একজনের থেকে আর একজনের শরীরে যায়। শরীরে বা পিত্তে কোলেস্টেরল বেশি বেড়ে গেলে গল ব্লাডারে পাথর হওয়ার ঝুঁকি বাড়ে। শরীরে অতিরিক্ত বিলিরুবিন ও অনেক সময় পিত্তথলিতে পাথর গঠনে অবদান রাখে। পিত্তথলিতে পাথর প্রতিরোধে করণীয় বেশ কিছু নিয়ম কানুন মেনে চললে পিত্তথলিতে পাথর এড়িয়ে চলা সম্ভব। খাবার বাদ দেওয়া বা দীর্ঘ সময় না খেয়ে থাকা যাবে না। ধীরে ধীরে ওজন কমানো, ফাইবারযুক্ত খাবার খান, যেমন ফল, শাকসবজি এবং গোটা শস্য। শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখা অনেক জরুরি।